এক দুর্গা রিকশা চালায় কুচবিহারের হাটে এক দুর্গা একশো দিনের কাজে মাটি কাটে এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে এক দুর্গা ধরছে বিলে খালে এক দুর্গা করছে মাছের দিন মজুরের কাজ এক দুর্গা খিদেই কাঁদে পায়নি খেতে আজ সবাই জানে এদের কারও হয় না কোনো পুজো এরা তোমা তোমার মতো নয় দশ সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি কবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা পাথর ভাঙে রোজই আসান চলে এক দুর্গা পেটির জ্বালায় খনিতে কয়লা তোলে এক দুর্গা সাত আট বাড়ি কষ্টে বাসন মাঝে এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে এক দুর্গা চা বাগানে তুলে চায়ের পাতা এক দুর্গা পাড়ায় পাড়ায় ঘুরেই ছাতা সবাই জানে এদের হয় না কোনো পুজো তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি যাবে মা তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা হাসপাতালে সবার এক এক দুর্গা দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া চেনা আয়া সবজি বেচে নিজের পায়ে দাঁড়ায় এক দুর্গা মুরগি কাটে নিজেই পালক ছাড়ায় এক দুর্গা হোটেল চালায় বানায় মাংস ভাত এক দুর্গা বুট পালিশে জোরসে চালায় হাত এমনি হাজার দুর্গা যারা পায় না কোনো পুজো এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বুঝো সব দুর্গার চোখে মুখে ফুটলে হাসি তবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে